তৃণমূল কারণে নতুন মিশন হবে রিফর্ম পারফর্ম।
এ পুরনো কথা, রিফর্ম, পারফর্ম, ট্রান্সফর্ম, এটা মোদির বহু পুরানা জমানার কথা। আবার সেগুলোকে নতুন করে বলছে, আর কি করা যাবে? স্বামী বিবেকানন্দের আদর্শটাকে গ্রহণ করুক, তাহলেই হবে। স্বামী বিবেকানন্দ ভারতবর্ষের মানুষের জন্য কি বলেছিল সেটা গ্রহণ করুক, তবে স্বামী বিবেকানন্দের প্রকৃত সম্মান করা হবে, স্বামী বিবেকানন্দের প্রতি প্রকৃত শ্রদ্ধা জ্ঞাপন করা হবে। স্বামী বিবেকানন্দ কখনো বিভাজনের কথা বলেনি। স্বামী বিবেকানন্দ ঐক্য, সম্প্রীতি, প্রেমের কথা বলেছে, শুধু ভারতবর্ষের মানুষকেই নয়, সারা পৃথিবীর মানুষকে। স্বামীজি তাই বলেছিল তার চিকাগো বক্তৃতায়, "Help not fight", সাহায্য করো, মারামারি নয়। অ্যাসিমিলেশন not destruction, ধ্বংস নয়, সবাইকে একজোট করো। Peace and harmony not dissension, অর্থাৎ শান্তি চাই, ঐক্য চাই, বিভাজন নয়। সেটুকু ফলো করলেই হবে। এই রাজ্যে সবকিছু বেসরকারিকরণ করা হয়েছে। একটা সময় সমবায় ব্যবস্থার মাধ্যমে মানুষকে দুধ এবং দুধ সরবরাহ হতো। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এসে আমাদের এই দেশের যে সমবায় ব্যবস্থা, যে সমবায় ব্যবস্থার হাত ধরে এই বাংলায় দুগ্ধজাত পণ্য, দুগ্ধ প্রক্রিয়াকরণ, দুগ্ধ সংগ্রহ শুরু হয়েছিল, সেগুলোকে বেসরকারি হাতে তুলে দিচ্ছে। মেট্রো আপনারা দেখেছেন, তার জন্য আমি কেসও করেছিলাম, আমি হেরেছি, কিন্তু আমার কেস করেছিলাম, আমি হয়তো কোনো কারণে হেরেছি, আগামী দিনে আবার করব। এইভাবে কি হয়েছে, বেসরকারিকরণ করে দিয়েছে, ফলে আমার আপনার দুধের দাম কি হবে তা নির্ধারণ করার ক্ষেত্রে সরকারের কোনো নিয়ন্ত্রণ থাকছে না। বেসরকারি পুঁজি তারা লাভের জন্য ব্যবসা করে, তাই তাদের বেলাগাম লাভ আমাদের সমস্যা বাড়াচ্ছে। দুধ এ ভারতীয়দের, এ বাঙালিদের জন্ম থেকে মৃত্যু সবকিছুর প্রয়োজন হয়। প্রতিদিনের প্রয়োজন, জন্ম থেকে মৃত্যু প্রতিদিনের প্রয়োজন দুধ। সেই দুধের দামের উপর যদি কোনো নিয়ন্ত্রণ না থাকে রাজ্য সরকারের, স্বাভাবিকভাবে সে দাম বাড়বে। আমাদের এইভাবেই আমাদের লুট করা হচ্ছে। এটা এক ধরনের লুট চলছে বাংলাকে, এইভাবে আমাদের শোষণ চলছে।